বীরাঙ্গনার ট্রেলারটি তো নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে অনেকেই দেখে ফেলেছেন। এখানে অভিনয় করছে আমাদের সবার প্রিয় laughtersane, মানে নিরঞ্জন মণ্ডল। আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্মে তার অভিনয় দেখেছি, কিন্তু এখানে নিরঞ্জন ভয়ঙ্কর কিলারের রোল প্লে করছে। দুর্দান্ত অভিনয় করেছে এই সিরিজটিতে। এসআই চিত্রা বসুর চরিত্রে অভিনয় করছে সন্দীপ্তা সেন। এ যেন চুহে বিল্লির খেলা। খুনির ধারণা, বিবাহিত মহিলারা, বিশেষ করে যাদের সন্তান আছে, তাদের দ্বিতীয় বিয়ে করাটা অন্যায়। মা হচ্ছে গাছের শেকড়ের মতো, শেকড় কেটে গেলে গাছ মরে যায়। তাই যে সমস্ত মহিলারা দ্বিতীয়বার বিয়ে করছে তাদের ফুলশয্যার রাতেই মেরে ফেলছে খুনি। এছাড়াও সিরিজটিতে রয়েছে মেল ডমিনেটেড সোসাইটি, যেখানে থানাতে এসআই চিত্রা বসুও ছাড় পাচ্ছে না। পুরুষ পুলিশ বাহিনীর ধারণা, একটা মেয়ে আবার কী বা করতে পারে, শাড়ি, গয়না, লিপস্টিকের আলোচনা ছাড়া। এসআই চিত্রা বসুকে নিজেকে প্রমাণ করতে পারবে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটিকে দেখে নিতে হবে। ভিডিওটির প্রত্যেকটি পরতে রয়েছে একটি করে দুর্দান্ত টুইস্ট। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে দিন আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই ধরনের থ্রিলার সিরিজ বা মুভিজ এক্সপ্লেনেশন পেতে হলে অবশ্যই আই বাটনটিকে চেক করে নিতে পারেন। মেল ডমিনেটেড সোসাইটি আমাদের বরাবরের। মেয়েরা একটু উন্নতি করলে ছেলেদের মারাত্মক ইনসিকিউরিটি ফিল হয়, অফিসে, বাড়িতে, রাস্তাঘাটে, বাসে, ট্রামে, সব জায়গায়। এমনকি থানাতেও তার অন্যথা হয় না। পুরুষ পুলিশ বাহিনীর কাছে মহিলাদের হিউমিলিয়েট হতে হয়। এসআই চিত্রা বসুর জীবনেও ঘটে যাচ্ছে সেই একই ঘটনা। সিনিয়র অফিসার বড়াল সব জায়গায় তাকে ছোট পারে, পাঁচজনের মাঝে হেনস্থা করে, অপমান করে। আর এদিকে শহরে ফুলশয্যার রাতে দুটো মেয়ের পরপর মৃত্যু হয়েছে। এসআই চিত্রা বসু মনে করে এগুলো নিছক সুইসাইড নয়, এর পিছনে নিশ্চয়ই অন্য কোনো গল্প রয়েছে। যেসব মহিলারা ফুলশয্যার রাতে মারা যাচ্ছে তাদের এটা সেকেন্ড ম্যারেজ এবং তাদের একটা করে সন্তানও আছে। কিন্তু এসআই চিত্রা বাসুকে এই বিষয়ে তদন্ত করতেই দেওয়া হচ্ছে না। অফিসার বড়াল যা বলবে সেটাই সব। তার ধারণা সেকেন্ড ম্যারেজের জন্য লজ্জায় আত্মহত্যা করছে মেয়েগুলো। চিত্রা বসু বুঝিয়ে বলতে গেলে অফিসার বড়াল বলল, তুমি আমার মুখের উপর কথা বলবে না বলেছিলাম না, শুধু আমার অর্ডার ফলো করবে। চিত্রা বলল, স্যার সুইসাইড করবে কেন? সেকেন্ডবার বিয়ে করেছে তাতে তো লজ্জার কিছু নেই। অফিসার বড়াল বলল, সবাই তো তোমার মায়ের মতো বেলেল না নয় যে নিজের স্বামী আর বাচ্চাদের ছেড়ে অন্য মানুষের সঙ্গে পালাবে। চিত্রার বাবাও এই থানারই অফিসার ছিলেন। অফিসার বড়াল তখন তার জুনিয়র ছিল। বড়ালের ধারণা চিত্রা ওর বাবার নাম ভাঙিয়ে পুলিশের চাকরিতে ঢুকেছে। এখন সব জায়গাতেই তো চামচা থাকে, তাই থানাতেও বড়ালের দু চারজন চামচা আছে যারা চিত্রাকে নিয়ে হাসি ঠাট্টা করে, নোংরা নোংরা ইঙ্গিত করে। চিত্রার মা তাদের দুই বোনকে ছোটবেলায় ছেড়ে দিয়ে চলে গিয়েছিল। সেই কষ্ট মানসিকভাবে চিত্রাকে ভেঙে দিয়েছিল। ও খুবই শর্ট টেম্পার। এই সমস্ত নোংরা মানুষগুলোকে মেরে মাথা ফাটিয়ে দিতে ইচ্ছা করে চিত্রার। চিত্রা কিন্তু বেশ ভালো শ্বশুর ঘর পেয়েছে। ওর হাজবেন্ড খুবই সাপোর্টেবল, ভীষণ যত্ন নেয় চিত্রার। চিত্রা ভেঙে পড়লে তাকে সাহস যোগায়। এই সমস্ত মানুষগুলোকে ইগনোর করতে বলে। চিত্রার ধারণা মেয়েগুলোকে খুন করা হয়েছে। ভিকটিমদের নাম হলো তানিয়া বসু আর ফাল্গুনী সাধুকা।
দুজনের মৃত্যু হয়েছে বিষক্রিয়ায়। এই ফাল্গুনির পরিবারের কাছ থেকে টাকা নিয়ে অফিসার বড়াল তার পোস্টমর্টমটাও হতে দিল না। চিত্রার খুবই ইচ্ছে করছিল ফাল্গুনের বাড়ির লোকজনদের সাথে কথা বলার, কিন্তু ওর কিছুই করার নেই। এই বিষয়টা নিয়ে থানায় তার কলিগের সাথে আলোচনা করছিল চিত্রা। সেই শুনে একজন প্রেসে খবর দিয়ে দেয় যে চিত্রা বসুর ধারণা মহিলাগুলো সুইসাইড করেনি, খুন হয়েছে। পরদিন পেপারে নিউজ দেখে অফিসার বড়াল ডিসিপির কাছে চিত্রার নামে নালিশ করে। ডিসিপি চিত্রাকে ডেকে পাঠিয়ে বললেন, তুমি কেন বলেছ ফাল্গুনির খুন হয়েছে? চিত্রা বলল, স্যার এটা আমার থিওরি। আজ থেকে সাত মাস আগে সেম প্যাটার্নে আরও একটা মৃত্যু হয়েছিল। ডিসিপি বললেন, তোমার থিওরিতে তো আর ডিপার্টমেন্ট চলবে না। রেগে গিয়ে তিনি চিত্রাকে সাসপেন্ড করে দিলেন। চিরায়ু একজন ফুল বিক্রেতা, তার একটা ছোট্ট দোকান রয়েছে। বিয়ে বাড়ি, ফুলশয্যা বা যে কোনো অনুষ্ঠানে ফুলের দারুণ ডেকোরেশন করে চিরায়ু। সেই কারণে এলাকায় অল্প বিস্তর নামও হয়েছে। খুব সাধারণ জীবনযাপন। ওর ভাড়া বাড়ির মালিক প্রমথ ব্যানার্জি ওকে খুবই ভালোবাসেন। মাঝে মধ্যে চিরায়ু তার পুরনো ভাঙাচোরা বাড়িতে যায়। সে বাড়িটির নাম পিছু ডাক। চিরায়ুর মাও ওদের ছেড়ে চলে গিয়েছিল। চিরায়ু তখন অনেকটাই ছোট। ও দেখেছিল ওর বাবা ওর মাকে অনেকবার আটকাবার চেষ্টা করেছিল, কিন্তু ওর মা শোনেনি। চিরায়ুর একটা দাদাও ছিল। চিরায়ুর বাবা তিনটে পায়েসের বাটিতে বিষ মিশিয়ে তার ছেলেদের খাইয়ে নিজেও খেয়ে ফেলেছিলেন। এতে চিরায়ুর বাবা আর দাদা মারা গেলেও ভাগ্যক্রমে চিরায়ু বেঁচে যায়। মা চলে যাবার পর চিরায়ুর দাদা ওকে সবসময় আগলে রাখত। মায়ের অভাব কখনো বুঝতে দেয়নি। দাদার মৃত্যুতে প্রচন্ড কষ্ট পেয়েছিল চিরায়ু। এরপর ওর স্থান হয় অনাথ আশ্রমে। অনেক কষ্টে এই ফুলের দোকানটা দাঁড় করিয়েছে চিরায়ু। যাই হোক, যেদিন চিত্রাকে সাসপেন্ড করা হয় সেদিন চিত্রার মনটা ভীষণ খারাপ ছিল। ওর বাবা আর বর দুজনেই ওর মন ভালো করার চেষ্টা করছিল। তখন বেশ খানিকটা রাত হয়েছে। হঠাৎ চিত্রার বাড়িতে আসে অফিসার বড়াল। চিত্রাকে বাইরে ডেকে নিয়ে যায়। চিত্রা বাইরে গিয়ে দেখে গাড়িতে ডিসিপি বসে আছেন। ডিসিপি চিত্রাকে তখনই গাড়িতে উঠতে বললেন। চিত্রা গাড়িতে উঠলে তিনি জিজ্ঞেস করলেন, তোমার থিওরিটা কি এই সুইসাইডগুলোর বিষয়ে? চিত্রা বলল, স্যার আজ থেকে সাত মাস আগে সেম প্যাটার্নে বাসাপুরে একজন সদ্য বিবাহিতা মহিলার নিজের ফুলশয্যার রাতেই সুইসাইড করে। যে দুজন মারা গেছে তাদের দুজনেরই এটা সেকেন্ড ম্যারেজ ছিল আর দুজনেরই বাচ্চা আছে। দুজনেরই সুইসাইড করার পদ্ধতিটাও সেম, বিষ। ডিসিপি জিজ্ঞেস করলেন, তোমার মতে আমাদের কি করা উচিত? চিত্রা বলল, আমাদের ইমিডিয়েট একটা ভিকটিম প্রোফাইলিং করা উচিত, কারণ আমার ধারণা এইরকম ঘটনা আরো ঘটতে পারে। ডিসিপি এবার একটা বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। তিনি বললেন, তোমার ধারণা ঠিক চিত্রা, আরেকটা মৃত্যু হয়েছে, বাথটাবে মৃতদেহ পড়ে রয়েছে। মহিলার আজ ফুলশয্যার রাত ছিল। মহিলাটির নাম শ্রেয়া। পরদিন ডিসিপি চিত্রাকে অফিসে ডাকলেন। অন্যদিকে চিরায়ু আজ গেছে একটা বিয়ে বাড়ি সাজাতে। কনের নাম তোরসা। চিরায়ু সেখানে গিয়ে জানতে পারলো এটা তোরসার দ্বিতীয় বিয়ে, ওর একটা মেয়েও রয়েছে। চিরায়ু কেমনই ভাবে সেই বাচ্চা মেয়েটার দিকে তাকিয়ে রইল। ওদিকে ডিসিপি এই খুনগুলো আটকানোর জন্য তদন্ত করতে একটা টিম গঠন করলো, যেটা লিড করবে ধীরজ সিনহা। টিমে রয়েছে homicide expert Gautam Garai, forensic department থেকে ফারুল সেন। ডিসিপি এই টিমে চিত্রা বাসুকেও অ্যাড করতে চান। তার মতে এই টিমে একজন মহিলা থাকলে কাজের অনেকটাই সুবিধা হবে। ডিসিপি এই কেসের আপডেট চাইলে অফিসার ফারুল সেন বলল, ফুলশয্যার ঘরে কিছু মিষ্টি আর চকলেট ছিল, সেগুলো চেক করে দেখা গেছে তাতে বিষ নেই। বিয়েবাড়ির খাবারগুলো ল্যাব টেস্ট করতে পাঠানো হয়েছে। অটোপসির রিপোর্ট পাওয়ার পর আরও ডিটেলসে জানা যাবে। ফাল্গুনি আর শ্রেয়ার এক্স হাজব্যান্ডের সাথে কথা বলেও সেরকম কিছু পাওয়া যায়নি। ডিসিপি চলে যাবার পর অফিসার ধীরাজ বলল, না এবার শাড়ি লিপস্টিকের গল্প শোনার জন্য রেডি হও। এখানেও চিত্রা মেয়ে বলে তাকে আন্ডার এস্টিমেট করা হলো। চিত্রাকে ডেকে জিজ্ঞেস করা হলো তার থিওরিটা কি। চিত্রা বলল, আমাদের একটা ভিকটিম প্রোফাইল বানাতে হবে। খুনি সেই সমস্ত মহিলাদের টার্গেট করছে যারা দ্বিতীয়বার বিয়ে করছে। লাস্ট দুটো মার্ডার গড়িয়া আর পাটুলিতে হয়েছে। এই জায়গাগুলো ধরে আপাতত ভিকটিম প্রোফাইলিং করা দরকার। শুধু একটা জায়গায় খটকা আছে, খুনি ফার্স্ট ভিকটিম হলো তানিয়া, যাকে সাত মাস আগে খুন করা হয়েছে। সেই লোকেশনটা হলো বাসাপুর। চিত্রা বলল, ওর মনে হয় খুনটা প্ল্যানে ছিল না, তাই লোকেশনটা দূরে। চিত্রা বলল, আমাদের তাড়াতাড়ি সামনে কোন কোন বিয়ের ডেট আছে সেগুলো দেখতে হবে, তারপর এরিয়া অনুযায়ী ম্যারেজ রেজিস্ট্রারদের কাছ থেকে খোঁজ নিতে হবে এদের মধ্যে কতজনের দ্বিতীয়বার বিয়ে হচ্ছে। ধীরজ অবাক হয়ে চিত্রার দিকে তাকিয়ে রইল। তারপর বলল, কাজে লেগে পড়ো। চিত্রার থিওরি মতে খোঁজ নিয়ে দেখা গেল তোরসা বলে একটা মেয়ের দ্বিতীয়বার বিয়ে হচ্ছে। পুরো টিম সেখানে উপস্থিত হলো। সব দিকের সমস্ত খুঁটিনাটি লক্ষ্য করতে বলা হলো। বলা হলো বইয়ের উপর থেকে চোখ যেন না সরে। চিত্রা একটা টেবিলে বসে আছে, সেখানে এলো চিরায়ু। খাবার খেতে খেতে জিজ্ঞেস করলো, আপনি পুলিশ ম্যাডাম তাই না? আপনাকে টিভিতে দেখেছি। কি সাংঘাতিক কাণ্ড বলুন তো, সত্যিই কি কেউ জোর করে সুইসাইড করাচ্ছে? অবশ্য কিছু মানুষ চাইলে সবই করাতে পারে। চিত্রা সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে রইল চিরায়ুর দিকে। সেই সময় আমাদের নতুন বউ তোরসা হঠাৎ করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সবাই সেখানে দৌড়ে গেল। চিত্রা ভাবলো তোরসা হয়তো মারা গেছে, কিন্তু পালস চেক করে দেখা গেল ও তখনও বেঁচে আছে। সারাদিন কিছু না খাওয়ার কারণে ওর মাথা ঘুরিয়ে গিয়েছে। জল টল দিয়ে তোরসার জ্ঞান ফেরানো হলো। এদিকে চিরায়ু কাউকে বলছে, আচ্ছা আপনি এই পশু পাখিদের মধ্যে মা আর বাচ্চার বন্ডিংটা দেখেছেন? একটা মা শুধু তার বাচ্চাদের জন্য বাঁচে, শিকার করে, খাওয়ায়, জীবনের সব ঝুঁকি নাই তার বাচ্চাদের জন্য। সমস্যাটা না মানুষের, মহিলাদের। একটা মহিলা মা হওয়ার পর স্বার্থপরের মতো শুধু নিজের কথা ভাববে কেন বলুন তো? আর যে মা শুধু নিজের কথা ভাবে তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। সে তো মরবেই, আমি মারবো, সব কটাকে মারবো। এখানে আমরা দেখি চিরায়ু আয়নাতে নিজের সাথেই কথা বলছে। এবার চিরায়ু চিত্রার কাছে এসে বলল, দেখলেন, আমি ভাবলাম মরে গেছে। সবার মনে কি ভয়টাই না ঢুকেছে তাই না? আপনারা কিছু একটা করুন। অফিসার ধীরাজ বিয়েবাড়ির গেস্ট লিস্টগুলোর মধ্যে একটা নাম কমন পেল, local councillor mister Mohan Dulal. Dhiraj মোহনবাবুকে ডাকলো জেরা করার জন্য। মোহন দুলালের বক্তব্য, যে মেয়েদের বাচ্চা হয়ে গেছে তাদের আবার বিয়ে করার কি দরকার? এরকম নানান আজে বাজে কথা মেয়েদের নিয়ে বললে ধীরাজ রেগে গেল। ওনাকে এনকাউন্টার করার ভয় দেখালে মোহন দুলাল সেখান থেকে ভয়ে পালিয়ে গেল। ধীরাজ বলল, এত ভীতু মানুষ খুনি হতে পারে না। ধীরাজ বুঝতে পারলো চিত্রার সম্বন্ধেও ওরা এইরকমই ধারণা করেছিল, মেয়েরা কিছুই পারে না। তাই চিত্রাকে ফোন করে ধীরাজ সিনহা ক্ষমা চাইল। ধীরাজ চিত্রাকে বলল, তুমি তোমার ইচ্ছা মতো তদন্ত করো। চিত্রা গেছে বাসাপুর পুলিশ স্টেশনে প্রথম ভিকটিম তানিয়ার এক্স হাজবেন্ডের ফাইল আনতে।
সেখান থেকে ফাইল নিয়ে চিত্রা সোজা গেল তানিয়ার বাপের বাড়িতে। জিজ্ঞেস করলো, তানিয়ার এক্স হাজবেন্ড যোগাযোগ করে? তানিয়ার বাবা বললেন, আমরা কোর্টের অর্ডার নিয়ে ওকে আটকেছি, মাতাল লোক একটা। তানিয়ার অনাথাশ্রমের চাকরিটা নিয়ে খুবই খুশি ছিল। ওর সেকেন্ড হাজবেন্ড অনিলের সাথে সেখানে আলাপ হয় তানিয়ার। অনিল খুবই ভালো ছেলে। কথা বলতে বলতে তানিয়ার মেয়ে তিস্তা সেখানে এলো। চিত্রা তাকে বলল, তোমার মায়ের মৃত্যুর দিন ঠিক কি হয়েছিল? তিস্তা বলল, মায়ের হঠাৎ শ্বাসকষ্ট হয়, তারপর ছাদ থেকে সুইমিং পুলে পড়ে যায়। চিত্রা বলল, ঠিক আছে, তোমার যদি আরো কিছু মনে পড়ে আমাকে জানাবে। বাইরে বেরিয়ে এসে চিত্রা সেই অনাথাশ্রমে ফোন করে প্রিন্সিপালের সাথে কথা বলতে চাইল। ওই প্রান্ত থেকে বলল, বিকেলে কথা বলা যাবে। এবার চিত্রা তানিয়ার এক্স হাজবেন্ডের বাড়ি গিয়ে দেখলো সে তখনও ড্রিঙ্ক করে যাচ্ছে। তার ধারণা তানিয়া একটা বাজে মেয়ে ছিল, বেশ হয়েছে ও মরেছে। তানিয়ার এক্স হাজবেন্ড বলল, আমি পুরুষ মানুষ, একটু ড্রিঙ্ক করি, তাতে ক্ষতি কি? আমার চাকরি চলে যাবার পর আমাকে বসে খাওয়াতে পর্যন্ত পারল না। এই সমস্ত আজে বাজে ধারণা শুনে চিত্রার মাথা গরম হয়ে গেল। মেন পয়েন্টে চেপে ধরে চিত্রা বলল, আর যদি কোনোদিন স্বপ্নেও এসব কথা ভেবেছিস সেদিনই তোর শেষ দিন হবে। সন্ধ্যাবেলা অনাথাশ্রম থেকে ফোন এলো প্রিন্সিপালের। প্রিন্সিপাল ফোন করে বলল, তানিয়া খুবই ভালো, খুবই সেন্সিবল মেয়ে ছিল, কারোর সাথে কোনো ঝামেলাঝাটি ছিল না, সব বাচ্চারা ওকে খুবই ভালোবাসতো। একটা ছেলে ছিল জানেন, ও তো তানিয়ার প্রাণ ছিল ছোটবেলা থেকেই। তানিয়া ছেলেটাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসতো। ছেলেটার নাম ঠিকানা তাড়াতাড়ি পাঠাতে বলল চিত্রা। চিত্রা তার টিমকে বলল, আচ্ছা আমরা তো হিন্দু মেয়ে যারা দ্বিতীয়বার বিয়ে করছে তাদের কথাই ভাবছি, অন্য ধর্মের মেয়েদের কথা তো ভাবছি না। চিত্রার সন্দেহই ঠিক হলো। এবারে একজন খ্রিস্টান মেয়ে মারিয়াম দ্বিতীয়বার বিয়ে করতে গিয়ে চার্চেই মারা গেল। সেই চার্চেও প্রেজেন্ট ছিল চিরায়ু স্পেশাল গেস্ট হিসাবে। চার্চের সমস্ত খাবার টেস্ট করতে পাঠানো হলো। দেখা গেল অনেকগুলো পায়রাও সেখানে মরে পড়ে আছে। পায়রাগুলোকেও ফরেন্সিকে পাঠানো হলো। মেয়ের বাবা মা আর যার সাথে বিয়ে হচ্ছিল তাদের সাথে কথা বলেও তেমন কিছু পাওয়া গেল না। ধীরজ খুবই আপসেট হয়ে আছে। ওদের চোখের সামনে খুনি খুনগুলো করে যাচ্ছে আর ওরা কিছুই করতে পারছে না। ডিসিপিও ওদের পুরো টিমকে প্রচুর কথা শোনালেন আর ধীরাজকে শোকজ ইস্যু করা হলো আর সাত দিনের মধ্যে এর উত্তর দিতে বলা হলো। ধীরজ বলল, কেন আর কিভাবে, এ দুটোর উত্তর জানতে পারলে সব সামনে চলে আসবে। ধীরজ বলল, মেয়েগুলো হয়তো কিছু না জেনেই নিজের হাতেই বিষটা খাচ্ছে, বা এমন একজন মেয়ের হাত থেকে খাচ্ছে যাকে ওরা অন্ধের মতো বিশ্বাস করে। ফরেন্সিক রিপোর্ট নিয়ে অফিসার ফারুল সেখানে এসে বলল, মৃত পায়রাগুলো আর মারিয়ামের রক্তে যে বিষ পাওয়া গেছে দুটোই প্ল্যান্ট অ্যালকোলয়েড বেসড। সবার ফরেন্সিক ম্যাচ করতে গিয়ে ধীরজ জানতে পারল যে ফাল্গুনের ফরেন্সিকই হয়নি, অফিসার বড়াল করতেই দেয়নি। অফিসার বড়ালকে থানায় ডেকে এনে উত্তম মধ্যম দিল ধীরজ সিনহা। বড়াল সবার কাছে, বিশেষ করে চিত্রার কাছে ক্ষমা চাইল। সেই সময় চিত্রার ফোনে তানিয়ার সেই ভাইয়ের ফটো, নাম, ঠিকানা সব চলে এলো। চিত্রা এসে ধীরাজকে বলল, ফাল্গুনী আর শ্রেয়ার প্যান্ডেল লিস্টে এই একই লোকের কাছ থেকে ফুল নেওয়া হয়েছিল।
গোল্ডেন প্যাটেল, মালিকের নাম চিরায়ু। আর তানিয়ার অনাথাশ্রমে তানিয়ার যে খুব ক্লোজ ভাই ছিল ওরও নাম চিরায়ু। ওদের অ্যাড্রেসটাও মিলে যাচ্ছে, তার মানে এই লোক একই। এই চিরায়ুকেই আমাদের ধরতে হবে। চিরায়ুর দোকানে গিয়ে খানা তল্লাশি করতে গেলে সেখানে এলেন ভাড়া বাড়ির মালিক প্রমথ ব্যানার্জি, কারণ চিরায়ু তখন বাড়ি ছিল না। তিনি বললেন সার্চ ওয়ারেন্ট ছাড়া উনি বাড়ি সার্চ করতে দেবেন না। চিত্রা প্রমথবাবুর বাড়িটা সামনে থেকে দেখতে চাইলেন। আমরা দেখতে পাই নিচে প্রমথবাবুর সাথে যখন চিত্রা কথা বলছিল তখন উপর থেকে কোনো একজন মহিলা ওদের কথা লুকিয়ে শুনছিল। চিত্রার চোখে পড়ে যাওয়ায় মহিলাটি লুকিয়ে গেলেন, সম্ভবত উনি প্রমথবাবুর স্ত্রী। এদিকে চিরায়ু বাড়িতে ফিরে দেখে পুলিশ সারা বাড়ি তছনছ করে দিয়েছে। চিরায়ুর বাড়ির সামনে সিভিল ড্রেসে পুলিশ রেখে গেল চিত্রা। চিত্রার হাজবেন্ড বলল আজ ওরা একটা সিনেমার টিকিট কাটিয়েছে। সিনেমা হলে গিয়ে চিত্রা বলল তুমি গাড়িটা পার্ক করো, আমি পপকর্ন কিনে আনছি। চিত্রা চলে গেলে চিরায়ু একটা মুখোশ পরে চিত্রার হাজবেন্ডের উপরে হামলা করে, প্রচন্ড মারধর করে তাকে। সময় মতো চিত্রা সেখানে চলে এলে তার সাথেও চিরায়ুর হাতাহাতি হয়। মুখোশটা খুলতে গেলে চিরায়ু পালিয়ে যায়। সারা শরীরে আঘাত নিয়ে এখন বাড়িতে শুয়ে আছে চিত্রার হাজবেন্ড। ধীরাজের ফোন এলে চিত্রা থানায় যেতে বাধ্য হয়। কম্পিউটারে চিরায়ুর সোশ্যাল মিডিয়া আইডি চেক করে চিত্রা দেখলো, আরে এ তো সেই ছেলেটা সেদিন তোরসার বিয়ে বাড়িতে ওর সাথে যেচে কথা বলেছিল। ডিপি থেকে ফটো বের করে সব জায়গায় চেক করা হলো। সেই সময় চিরায়ু নিজেই থানায় এসে বলল, ম্যাডাম আমাকে খুঁজছেন? এরপর চিরায়ুকে ইন্টারোগেশন রুমে নিয়ে যাওয়া হলো। ধীরজ প্রথমে গেল তার সাথে কথা বলতে। ধীরজ বলল, ফাল্গুনী, শ্রেয়া, তানিয়া আর মারিয়াম এদের বিয়ের ফুলের সাজ তো তুমিই করেছিলে। চিরায়ু বলল, হ্যাঁ স্যার। কি আশ্চর্য দেখুন, চারজনই মারা গেল। জানেন ফাল্গুনীর ফেভারিট ফুল ছিল বেলি, শ্রেয়ার প্রিয় ফুল ছিল লিলি। ওদের কথার মাঝখানে চিত্রা ওদের জন্য চা নিয়ে গেল। চিত্রাকে দেখে চিরায়ুর বিহেভিয়ারে অদ্ভুত পরিবর্তন দেখা গেল। এতক্ষণ যতটা ফ্রাঙ্ক ছিল এখন ততটাই জড়তা রয়েছে ওর মধ্যে। চিরায়ু বলল, তানিয়াদি সব ফুলই পছন্দ ছিল। তানিয়াদি বলতো গাছের শেকড়কে যত্ন করতে, শিকড় যদি কেটে যায় তাহলে গাছ মরে যাবে, ফুলের থেকে শিকড় বেশি প্রয়োজনীয়। কোনোদিন বুঝতে পারিনি তানিয়াদের মনের ভিতরে কি চলছিল, কেনই বা সুইসাইড করলো। আমি যখন অনাথ আশ্রমে যাই তখন আমার আট বছর বয়স ছিল, তখন থেকে তানিয়াদির সাথে আমার আলাপ। হঠাৎ চিত্রা প্রশ্ন করলো, মা বাবার মধ্যে কেমন সম্পর্ক ছিল? চিরায়ু থতমত হয়ে বলল, এখন কি উনি প্রশ্ন করবেন? ধীরজ ওর মধ্যে এই বদলটা লক্ষ্য করলো। চিরায়ু চিত্রাকে বলল, আমার বাবা মার মধ্যে সম্পর্কটা খারাপ ছিল, তাই তো মা চলে গেল। কিন্তু আমার কোনো দুঃখ হয়নি, কারণ আমার দাদা ছিল, ওই আমাকে আগলে রাখতো। আমার বাবা আর দাদা বিষ খেয়ে মারা গিয়েছিল, আমিও খেয়েছিলাম কিন্তু মরিনি। চিত্রা বলল, বিষটা কে খাইয়েছিল? তোমার বাবা? তোমার মা কেন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল? বাবা মায়ের মধ্যে ঝগড়া হতো? কে বেশি ভালো ছিল, বাবা না মা? চিরায়ু বাচ্চা ছেলের মতো আচরণ করতে লাগলো। ও বলল, আপনি এভাবে কথা বলছেন কেন? আমি কি করে জানবো? আমার বাবা খুবই ভালো মানুষ ছিল। চিরায়ু প্রচন্ড ঘামছে, ছটফট করছে। এই অবস্থা দেখে ধীরজ একটু ব্রেক নিতে বলল।
ওরা বাইরে গেলে ধীরজ হারুনকে পাঠালো চিরায়ুর মায়ের যাবতীয় ইনফরমেশন জোগাড় করতে আর অনাথ আশ্রমে চিরায়ুর ছোটবেলার খবর নিতে, কারণ গল্পটা ওখান থেকেই শুরু। ধীরজ বলল, চিরায়ু ভালোভাবে জানে আমাদের কাছে কোনো এভিডেন্স নেই, তাই ও থানায় এসছে, কিন্তু তুমি যখন প্রশ্ন করছো তখন ও ঘাবড়ে যাচ্ছিল। সেই সময় একজন কনস্টেবল এসে খবর দিল তানিয়া গুপ্তার বাড়ি থেকে ওর বাবা আর মেয়ে এসছে, ওদের কি একটা মনে পড়েছে সেটা বলতে চায়। ধীরজ গৌতমকে তাদের কাছে পাঠালো। চিত্রাকে বলল চিরায়ুর সাথে কথা বলতে। চিত্রা ভিতরে গেলে ধীরজের কাছে কিছু একটা খবর আসায় সে মৃত মহিলাদের সব বাচ্চাগুলোকে এখানে আসতে বলল। ওদিকে চিত্রা চিরায়ুকে বলল, মায়ের নাম শুনলে মুখ গোমড়া, তানিয়ার নাম শুনলে মুখ গোমড়া, কেসটা কি বলতো? খালি বাবা আর দাদা, মা নেই কেন তোমার ছোটবেলায়? চিরায়ু বলল, আমি জানি না, আমি মায়ের খোঁজ রাখার কোনো প্রয়োজন মনে করিনি। চিত্রার মনে পড়ল ওর ছোটবেলার কথা, সেও তো সেম পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছিল। তাই চিত্রা এবার একটু নরম হলো, বলল, আমার ছোটবেলাটাও তোমার মতোই, আমার মাও আমাদের ছেড়ে চলে গিয়েছিল, আমি বুঝি তোমার কষ্টটা, যাদের সাথে হয় তারাই বোঝে, যারা এই জীবনটা বাঁচে না তারা আমাদের দিকে তাকিয়ে হাসে, মজা করে, খেপায়, বড় হবার পরও তাদের হাত থেকে নিশ্চিন্তি নেই। চিরায়ু বাচ্চা ছেলের মতো করে বলল, আমাকেও সবাই খেপাতো। চিত্রা বলল, তুমি একদম ঠিক চিরায়ু, এরকম মেয়েদের সঙ্গে এরকমই হওয়া উচিত। চিরায়ু বলল, তাই তো হচ্ছে, যে মা নিজের সন্তানের কথা ভাবে না সেই মা তো মরবেই। আমি বলে আরো কিছু বলতে যাচ্ছিল চিরায়ু, সেই সময় গৌতম ডেকে নিল চিত্রাকে। চিত্রা বাইরে গিয়ে বলল, কেন ডাকলেন? ও তো কনভিন্স করছিল। গৌতম বলল, তানিয়ার মেয়ে বলেছে খুনি একজন বয়স্ক মহিলা। তানিয়ার মেয়ের কাছে গেলে সে বলল, একটা আন্টি আসতো রোজ আমার স্কুলের বাইরে, আমার খুব ভালো ফ্রেন্ড হয়ে গিয়েছিল, আমাদের অনেক ক্যান্ডি দিত। একদিন আমায় জিজ্ঞেস করলো আমার মায়ের ফেভারিট কালার কি, আমি বললাম রেড। পরের দিন আমাকে একটা রেড ক্যান্ডি দিল, বললো এটা মাকে তখন দিতে যখন মা একা ফ্লাওয়ার বেডে বসে থাকবে, আর বলেছিল যদি এটা আমি আমার মাকে খাইয়ে দিই তাহলে মা আমাকে সব থেকে বেশি ভালোবাসবে। বাচ্চাগুলোর কথা মতো একটা স্কেচ আঁকা হলো, আর ওদিকে চিরায়ুকে রিলিজ করে দেওয়া হলো। এরপর আমরা দেখি ওই বৃদ্ধ মহিলা আসলে চিরায়ুই। বৃদ্ধ মহিলার ছদ্মবেশ নিয়ে চিরায়ুই খুনগুলো করেছে। এবার চিত্রা ওর হবু জামাইবাবু শুভঙ্করকে ফোন করলো। চিত্রার বোনেরও দ্বিতীয়বার বিয়ে হতে চলেছে, ওরও একটি ছেলে আছে। তাই চিত্রা শুভঙ্করকে বলল, গোল্ডেন প্যাটার্নে গিয়ে বলো যে আমি বিয়ে করছি, একটু সিম্পল ফুল দিয়ে সাজাতে হবে, কারণ আমার স্ত্রীর এটা দ্বিতীয় বিয়ে। চিরায়ুর নাম আর ঠিকানা পাঠিয়ে দিল চিত্রা। কথা মতো তাই করলো শুভঙ্কর। চিরায়ু ওর স্ত্রীর নামটা জানতে চাইলো। শুভঙ্কর বলল মিত্রা। চিরায়ু সোশ্যাল মিডিয়ায় দেখে বুঝলো যে এটা চিত্রার বোন। ওদিকে চিত্রা ওর বোনকে গাড়িতে বসিয়ে একটা ফাঁদ পাতলো ওর বোনের ছেলের স্কুলের কাছে। এখানে নিশ্চয়ই চিরায়ু বৃদ্ধ সেজে আসবে ওর বোনের ছেলের সাথে বন্ধুত্ব করতে। আর সমস্ত পুলিশকে সিভিল ড্রেসে রাখা হলো সেখানে। একজন বৃদ্ধ মহিলা এলো, তাকে ধরা হলে দেখা গেল এ চিরায়ু নয়। বৃদ্ধা বলল, আমি কিছু করিনি, আমি শুধু কেক ডেলিভার করতে এসেছিলাম, এই বাচ্চাটাকে কেক দিতে বলা হয়েছিল, অনলাইন অর্ডার ছিল। সবাই যখন এই বৃদ্ধাকে ধরাতে ব্যস্ত তখন চিরায়ু চিত্রার বোনকে কিডন্যাপ করে ওদের সামনে দিয়ে নিয়ে চলে গেল। থানায় মাথায় হাত দিয়ে বসে আছে চিত্রা।
আজ ওর জন্যই এই অবস্থা। ধীরজ ওকে খুবই বকাবকি করছে। সেই সময় অফিসার ফারুল সেন অনাথ আশ্রম থেকে চিরায়ুর বাবা মায়ের একটা ফটো নিয়ে এলো। ফটোটা দেখে চমকে উঠল চিত্রা। এই মেয়ে তো সেদিন প্রমথ ব্যানার্জির দোতলায় ছিল, এক ঝলক দেখেছিল চিত্রা। চিত্রা তাড়াতাড়ি বেরিয়ে গেল। ওদিকে চিরায়ু মিত্রার হাত পা বেঁধে তাদের পুরনো বাড়ি পিছু ডাকে নিয়ে গেছে। আর চিত্রা চিরায়ুর মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো, ঠিক করে বলুন তো চিরায়ু মিত্রাকে কোথায় নিয়ে যেতে পারে? চিরায়ুর মা ওদের বাড়ির কথা বলল। চিত্রা চিরায়ুর মাকে ওই বাড়িতে নিয়ে গেল। চিরায়ু মিত্রাকে মারতে যাবে অমনি দরজা খুলে ঢুকলো ওর মা। চিরায়ু এতদিন পর ওর মাকে দেখে ছিটকে দেওয়ালের দিকে সরে গেল। বলল, মা তুমি কেন এসেছো? তুমি একটা নোংরা মেয়ে, তুমি আমাদের ছেড়ে পালিয়েছিলে। চিরায়ুর মা বললেন, কেন পালিয়েছিলাম জানবার চেষ্টা করেছিস কখনো? তোর বাবা ছিল পার মাতাল, রোজ ড্রিঙ্ক করে এসে আমাকে মারধর করত, একে একে আমার গয়নাগাটি বিক্রি করে দিতে লাগলো। আর সহ্য করতে না পেরে পালিয়েছিলাম। ভেবেছিলাম পুলিশ নিয়ে এসে পরে তোদের নিয়ে যাব, কিন্তু একদিন শুনি তোদের বাবা বিষ খাইয়ে তোদের মেরে দিয়েছে আর নিজেও মরেছে। তার বেশ কিছুদিন পর জানতে পেরেছিলাম তুই বেঁচে আছিস। তোর সঙ্গে যোগাযোগ করেছিলাম অনাথ আশ্রমে। তানিয়ার মাধ্যমে তোর লেখাপড়ার যাবতীয় খরচ আমি চালিয়েছি, কিন্তু তুই তোর মায়ের নাম শুনলেই ভয় পেতিস, তাই তোর কাছে কখনো যেতে পারিনি। তোর বাবা তোদের ভুল বুঝিয়েছে। বড় হবার পর আমি তানিয়ার মাধ্যমে তোকে আমার এই বাড়িতে নিয়ে আসি, তোর ফুলের দোকানে সাহায্য করি। তুই ওই মেয়েটাকে ছেড়ে দে। চিরায়ু বলল, তাহলে কি আমি এতদিন ভুল বুঝলাম, ভুল করলাম? কিন্তু একে ছেড়ে দিলে তো আমাকে পুলিশে ধরিয়ে দেবে। সেই সময় চিত্রা দৌড়ে ভিতরে ঢুকে চিরায়ুকে একটা ধাক্কা মারল। চিত্রা বলল, আমার মা চলে যাবার পর আমার বাবা তার ভুলটা বুঝতে পেরেছিল। বাবা আমাদের বলেছিল যে ও কোনোদিনই মাকে সময় দিতে পারেনি, বাবা মাকে ভালোই বাসত না। তাহলে মা কি করতো? ওইভাবেই থেকে যেত? বেশ করেছে মা পালিয়েছে, অন্য একজনকে বিয়ে করেছে যে মাকে ভালোবাসে। মা গাছের শিকড়ও নয়, ভগবানও নয়, মা একজন মানুষ। তুই যদি একবার তোর মার খোঁজ করতিস তাহলে এমনটা হতো না। ধীরজ তার টিমকে নিয়ে এসে চিরায়ুকে ধরে থানায় নিয়ে গেল। এরকম একজন সিরিয়াল কিলারকে ধরিয়ে দেওয়ার জন্য চিত্রার প্রমোশন হলো, সবার বাহবা পেল চিত্রা। কিন্তু এখানে আমরা দেখি আরেকটা টুইস্ট, যেটা হলো চিত্রার স্বামী। ও এতদিন যে চিত্রার সঙ্গে ভালো ব্যবহার করে এসেছে তার চিত্রাকে হাতে রাখার জন্য। চিত্রার বড় কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত, আর সেটা আমরা জানতে পারি একজনের ফোন এলে। লোকটি বলে, তোমার বউয়ের তো হেডকোয়ার্টারে পোস্টিং হলো, এবার কি হবে? চিত্রার বর বলল, আমি সব সামলে নেব, ওর যতই প্রমোশন হোক চিত্রা আমার হাতে। লোকটি বলল, আমাদের কাজ যদি হাসিল না হয় তাহলে আপনি আর আপনার বউ কেউ বেঁচে থাকবেন না। চিত্রার বর বলল, কোনো চিন্তা করবেন না, আমি দেখে নিচ্ছি। আর এখানেই সিরিজটিকে শেষ করা হয়েছে। যদি আমার ভিডিও এক্সপ্লেনেশন ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী।